নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আপনাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্টার্ট করছি বিয়ে বাড়ি দিয়ে। আজকে আমার বরের বন্ধুর বিয়ে ছিল, আমরা বরযাত্রী গেছিলাম। আজকে হচ্ছে দিনটা রোববার। এবার চলে আসি নেক্সট ডেতে। নেক্সট ডে সোমবার ইতুর আমরা সাধ দেবো, তার জন্য এখানে সব নিরামিষ খাবার দাবারের আয়োজন হচ্ছিল। এটা ভোগ দেবো বলে এখানে 5 রকম ভাজার জন্য কাটা রয়েছে সবজি, আর এদিকে ল্যাবড়ার জন্য সবজি কাটা রয়েছে। আর গ্যাসে আলু ভাজা হচ্ছে, আর আরেকটা গ্যাসে খিচুড়ি চলছে। ভাজার মধ্যে 5 রকম যে ভাজা রেখেছি তার মধ্যে আলু, বেগুন, মূলো, কুমড়ো আর ফুলকপি ছিল। আর এদিকে দেখছেন থালা করে সব সাজিয়ে নিয়েছি, ঠাকুরকে দিব বলে পায়েসও রেখেছিলাম, আর এদিকে মিষ্টি আর ফল। ঠাকুরকে এগুলো দেওয়ার পর বিকেলবেলা আমরা ঠাকুর ভাসান দিতে গেছিলাম, আর সাথে করে ঘরটা বাড়ি নিয়ে এসেছিলাম। এটা নিয়ম পুজোটার। আর ঘটের জল চারদিকে ছিটিয়ে দিতে হয়। এদিকে দেখতেই পাচ্ছেন ঘরটা ঠাকুরের কাছে রেখেছি। জল ছেটানোর পরে দেখা হবে খুব শিগগিরই আরেকটা নতুন ভিডিওয়। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। মায়ের বাড়ির পুজোটার ছবি দিয়ে দিলাম। সেখানে মা সাদেতে পোলাও, পনিরের তরকারি, পায়েস, 5 রকম ভাজা আর মোয়া দিয়েছে।